অবশেষে দেশে ফিরছেন সাকিব আল হাসান, খেলবেন Dhaka Premier League DPL Legends of রূপগঞ্জের হয়ে। নিজের শেষ ইচ্ছে অনুযায়ী ঢাকায় ক্যারিয়ারের শেষ টেস্ট খেলতে পারেননি সাকিব আল হাসান। জাতীয় দলের জার্সিতে খেলার সুযোগ হয়নি একসময়ের বিশ্বসেরা অলরাউন্ডারের। যে চ্যাম্পিয়ন ট্রফি খেলে জাতীয় দল থেকে অবসর নিতে চেয়েছিলেন সাকিব, সেই চ্যাম্পিয়ন ট্রফিতেও খেলতে পারেননি সাকিব আল হাসান। খেলার সুযোগ মেলেনি বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলেও। সেই সাকিব কিনা খেলবেন ঢাকা প্রিমিয়ার লিগ। প্রিমিয়ার লিগের দল লিজেন্ডস অফ রূপগঞ্জ দলে ভিড়িয়েছে দেশের তারকা এই ক্রিকেটারকে। যে কোনো মূল্যে তারা সাকিবকে মাঠে নামাতে চায়, খেলাতে চায় ডিপিএল। প্রিমিয়ার লিগের দল বদলে সাকিবের দল বদল হলেও তার পক্ষ থেকে অবশ্য কোনো মন্তব্য পাওয়া যায়নি। যে সাকিব দেশের হয়ে খেলতে পারেননি তিনি কি করে খেলবেন ডিপিএল, এমন আলোচনা দেশের ক্রীড়াঙ্গনে সবচেয়ে বেশি। লিজেন্ডস অফ রূপগঞ্জের কর্মকর্তারা গণমাধ্যমে জানিয়েছেন, তাকে দলে নিতে বাধা নেই। সাকিব দেশে আসতে পারলে খেলবে, না আসতে পারলে খেলবে না। ব্যাপারটা খুবই সহজ। আমরা তাকে দলে নেওয়ার সব কার্যক্রম সেরে রেখেছি। দেশে পা রাখতে পারলেই সাকিব খেলবে। প্রিমিয়ার লিগ খেললে লিজেন্ডস অফ রূপগঞ্জের পক্ষেই খেলবে। রূপগঞ্জের আরেক কর্মকর্তা লুৎফর রহমান বাদল, যার সাথে বেশ সখ্যতা সাকিবের, তার হাত ধরে গাজী ট্যাঙ্ক ও রূপগঞ্জে সাকিব বেশ কয়েকবার খেলেছেন ঢাকা প্রিমিয়ার লিগ। বাদলের মতে দেশের ক্রিকেটকে দেওয়ার মতো এখনও অনেক কিছু আছে সাকিবের, প্রয়োজনে রেস্কিউ করে তাকে মাঠে নামাতে চান তিনি। ওর এখনও অনেক কিছু দেওয়ার মতো বাকি আছে।